জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতুও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান বৃশ্চিক রাশিতে রবি জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও শুক্র জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থান ধনু রাশিতে মঙ্গল মূলা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, মনকে স্থির করতে না পারলে কর্মস্থলে সমস্যা সৃষ্টি হবে। নির্জনে ঈশ্বর সাধনায় মুক্তির দিশা দেখবেন। পুরনো রোগের প্রকোপ বৃদ্ধিতে হয়রানি ও অর্থ ব্যয় হতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা। বৃষরাশি, কর্কশ বাক্য পরিহার করলে কর্মে উন্নতির সম্ভাবনা। শেয়ার বাজার বা ফটকা ব্যবসায় আয়ের সুযোগ আসবে। ঘর, বাড়ি, সম্পত্তি ক্রয় বিক্রয়জনিত ব্যবসায় অধিক লাভের যোগ। অনৈতিক অর্থলাভে বিপত্তি বাড়তে পারে। মিথুন রাশি, নতুন চাকরির প্রচেষ্টা সফল হতে পারে। বহুজাতিক সংস্থায় আশানুরূপ কর্মপ্রাপ্তি ও বিদেশ যাত্রা হতে পারে। যথেষ্ট খোঁজ খবর নিয়ে তবেই বিয়ের সম্বন্ধ পাকা করুন। প্রলোভনে পা দিলে প্রতারিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কর্কট রাশি, প্রবল ঠান্ডায় গলা বা কণ্ঠনালীতে সমস্যা দেখা দিতে পারে। জায়গা, জমি ক্রয়ের আর্থিক সংস্থান হতে পারে। পারিবারিক সৌহার্দ্য বজায় থাকলে ব্যবসায় উন্নতির যোগ। গৃহে আনন্দ অনুষ্ঠানে হঠাৎ ছন্দপতন ঘটতে পারে। সিংহ রাশি, সন্তানের উচ্ছৃঙ্খলতায় আপনার মনের ওপর চাপ বাড়বে। পুরনো ঘটনার কারণে সংসারে অশান্তি বাড়তে পারে। দীর্ঘদিনের অনাদায়ী অর্থ বা সম্পত্তি ফেরত পাওয়ার যোগ। প্রেম প্রণয় জটিলতা কেটে যাওয়ায় স্বস্তি ফিরে পাবেন। কন্যা রাশি, মানসিক দ্বিধা কাটিয়ে উঠতে পারলে উচ্চশিক্ষায় সফলতা আসবে। ক্রোধী মানসিকতা কর্মক্ষেত্রে বিড়ম্বনা বাড়াবে। ফটকা ব্যবসা, শেয়ার বা লটারি সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের অধিক লাভের যোগ। তুলা রাশি, মানসিক অস্থিরতা কর্মপরিকল্পনায় ব্যাঘাত ঘটাতে পারে। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা থমকে যাবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ ফলপ্রসূ হবে। কন্যা সন্তানের কৃতকর্মে গৃহে আনন্দ উৎসব পালিত হবে।
বৃশ্চিক রাশি, লৌহ ও ভারী শিল্পের যন্ত্রাংশের ব্যবসায় অধিক লাভের যোগ। সবকিছু পেয়েও মনের শান্তি পাবেন না। খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হবে। চিত্তচঞ্চল ও অস্থির হলে সংসারে অশান্তি বাড়তে পারে। ধনুরাশি, শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সফলতা লাভ করবে। মতের অমিলে সংসারে ভুল বোঝাবুঝি ও অশান্তি হতে পারে। কর্মক্ষেত্রে ভাগ্যোন্নতির প্রচেষ্টা শেষ মুহূর্তে বিফল হতে পারে। শরীরের প্রতি অতিরিক্ত নজর দেওয়া দরকার। মকর রাশি, ছোটখাটো তুচ্ছ ব্যাপারে কর্মস্থলে মেজাজ বিগড়ে যেতে পারে। ধৈর্য ও অধ্যবসায় কর্মোন্নতির পথ দেখাবে। সহকর্মী বা পরিচিত লোকের কলকাঠিতে কর্মক্ষেত্রে ভাগ্যহানি ঘটতে পারে। গৃহে শান্তির অভাব দেখা দিতে পারে। কুম্ভ রাশি, ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। ধাতব দ্রব্যের ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করবেন না। কর্মক্ষেত্রে পদোন্নতির সেরা সুযোগ পেতে পারেন। কর্মসূত্রে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে যেতে পারেন। মীন রাশি, কর্মক্ষেত্রে কর্মদক্ষতায় আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিয়ের সম্বন্ধ ঠিক করার আগে যথেষ্ট খোঁজখবর নিন। জীবনে গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করার চেষ্টা করুন। মনের চঞ্চলতায় ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা।
কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ কেন পাণ্ডবদের পক্ষে ছিলেন? পাণ্ডবদের রাজ্য থেকে বেদখল করার জন্য দুর্যোধন তার মামা শকুনিকে সঙ্গে নিয়ে যুধিষ্ঠিরের সাথে পাশা খেলার আয়োজন করেন। শকুনি ছলনার মাধ্যমে পাশা খেলায় যুধিষ্ঠিরকে পরাজিত করে এবং যুধিষ্ঠির বাজি ধরে সবকিছু হারান, যার মধ্যে তার রাজ্য, ভাই এবং স্ত্রী দ্রৌপদীও ছিলেন। শর্ত অনুযায়ী পাণ্ডবদের ১৩ বছরের জন্য রাজ্য ছেড়ে বনে যেতে হয়। এর মধ্যে প্রথম ১২ বছর ছিল বনবাস, পরের এক বছর ছিল অজ্ঞাতবাস। নির্দিষ্ট সময় পর পাণ্ডবরা রাজ্য ফেরত চাইলে তা দিতে অস্বীকার করে। কৃষ্ণের অনুরোধও দুর্যোধন মানতে রাজি হল না, ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। কৃষ্ণ সর্বদা ধর্ম ও সত্যের পক্ষে ছিলেন। তিনি কৌরবদের অধর্ম ও অন্যায় আচরণ, বিশেষত দ্রৌপদীর বস্ত্রহরণ ও অন্যায়ভাবে রাজ্য দখলের প্রচেষ্টাকে সমর্থন করতে পারেননি। তাই ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি পাণ্ডবদের পাশে দাঁড়ান। যদিও যুদ্ধ শুরুর আগে কৃষ্ণ উভয় পক্ষকে সমান সুযোগ দেন। কৃষ্ণ পাণ্ডব ও কৌরবদের পরীক্ষার জন্য একদিকে নারায়ণী সেনা ও অপরদিকে কৃষ্ণ দাঁড়িয়ে কে কাকে নেবে তা নির্বাচন করতে প্রস্তাব দেন। প্রস্তাবের পর অর্জুন কৃষ্ণকে বেছে নেন এবং দুর্যোধন তাঁর নারায়ণী সেনাকে বেছে নেয়। কৃষ্ণের পাণ্ডবদের পক্ষে থাকার মূল কারণ কি? কুরুক্ষেত্রে কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন কারণ তিনি ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার পক্ষে ছিলেন এবং পাণ্ডবদের প্রতি তার ব্যক্তিগত স্নেহ ও পারিবারিক সম্পর্ক ছিল। শূরসেন ছিলেন যদুবংশের একজন গুরুত্বপূর্ণ রাজা এবং তার পুত্র বসুদেব ও কন্যা ছিলেন কুন্তি। বসুদেব ছিলেন কৃষ্ণের পিতা এবং কুন্তি ছিলেন পাণ্ডবদের মা। ফলে কৃষ্ণ ও পাণ্ডবদের মধ্যে সম্পর্ক ছিল মামাতো ও পিস্তুত ভাই। এই কারণেই পাণ্ডবদের প্রতি কৃষ্ণের একটি পারিবারিক টান ছিল, যা তাকে তাদের সমর্থন করতে উৎসাহিত করে। অন্য কারণ হল, ঋষি দুর্বাসার বরে কুন্তি যমদেবকে স্মরণ করলে যুধিষ্ঠিরের জন্ম হয়, পবনদেবকে স্মরণ করলে ভীমের জন্ম হয়, দেবরাজ ইন্দ্রকে স্মরণ করলে তার গর্ভে অর্জুনের জন্ম হয়, যিনি অতুলনীয় শক্তির অধিকারী ও শ্রেষ্ঠ ধনুর্ধর ছিলেন। নকুল ও সহদেবের জন্ম হয় অশ্বিনী কুমারদ্বয়ের অংশ হিসাবে, কেননা এই সব দেবতাদের সঙ্গে পূর্বজন্মে কৃষ্ণের সম্পর্ক ছিল।
কৃষ্ণ অর্জুনের সবচেয়ে বড় বন্ধু ছিলেন। অর্জুন যখন যুদ্ধে নামতে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন কৃষ্ণ তাকে গীতার জ্ঞান শোনান এবং তার সারথি হিসাবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে তাকে পথ দেখান। তবে শর্ত দেন যে কৃষ্ণ যুদ্ধ করবেন না, কেবল সারথি হবেন। কৃষ্ণ এতে রাজি হন এবং অর্জুনের পাশে থেকে তার শক্তি হয়ে ওঠেন। তিনি অর্জুনের সারথি হয়ে এবং তার ঐশ্বরিক শক্তি প্রয়োগ করে তাদের সমর্থন করেন। কৃষ্ণ ধর্ম, ন্যায়, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কের কারণে পাণ্ডবদের পক্ষে ছিলেন, যদিও তিনি সরাসরি যুদ্ধ করেননি, কিন্তু তার কৌশল ও ঐশ্বরিক সহায়তা পাণ্ডবদের বিজয় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আজকের প্রথম লটারি বিজেতা সুস্মিতা মণ্ডল। জন্ম তারিখ 21/10/1996। জন্ম সময় রাত 11টা বেজে 45 মিনিট। জন্মস্থান কল্যাণী, নদিয়া। জাতিকা লগ্ন কর্কট, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতিকার জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি আছে। লগ্নের দ্বিতীয় স্থানে শুক্র মঙ্গল সৃজনশীল কোনো কর্মের সঙ্গে যুক্ত হলে ভালো আয়ের সুযোগ থাকছে। প্রেম করলে ঠকে যাওয়ার ভয় থাকছে। বর্তমানে বিয়ের যোগ চলছে। জোটক বিচার না করে বিয়ে করলে দাম্পত্য সমস্যা হতে পারে। তৃতীয় স্থানে বুধ, রাহু গ্রহণ দোষ ও অষ্টমে চন্দ্র থাকায় একগুয়েমি স্বভাব ও ভুল সিদ্ধান্তে ভাগ্য বিপর্যয় হতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা চিরঞ্জিত মুখার্জি। জন্ম তারিখ 12/11/1993। জন্ম সময় রাত 10টা বেজে 50 মিনিট। জন্মস্থান আরামবাগ, হুগলি। জাতকের লগ্ন কর্কট, রাশি তুলা, নক্ষত্র স্বাতী, গণ দেব।
জাতকের লগ্নে চতুর্থে একাধিক গ্রহ রবি, বুধ, শুক্র, বৃহস্পতি ও চন্দ্র অবস্থান করায় ভালো যোগের সঙ্গে একাধিক খারাপ দোষের সৃষ্টি করেছে। ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও ভালো কর্মপ্রাপ্তিতে বাধা আসবে। দীর্ঘদিনের চেষ্টায় ভালো কর্মপ্রাপ্তি না হওয়ায় পারিবারিক অশান্তির মধ্যে দিন কাটবে। পঞ্চম একাদশে মঙ্গল, রাহু ও কেতু এবং বর্তমানে শনির দশা চলায় প্রেম বা বিয়েতেও সমস্যা থাকবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।